দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই তিনশোটি আসনের মধ্যে দুইশো বাহাত্তরটি আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করেছে বাংলাদেশের বর্তমান সময়ের অন্যতম বড় একটি রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রার্থী ঘোষণার পর থেকেই চলছে একের পর এক আলোচনা সমালোচনা। প্রথমে দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করা হলে পরে তেষট্টিটি ফাঁকা আসনের মধ্যে আরও ছত্রিশটি আসনে প্রার্থী তালিকা প্রকাশ করে বিএনপি এবং ধাপে ধাপে আরও আঠাশটি আসনে প্রার্থী তালিকা প্রকাশ করবে বিএনপি। আট বছর পর আবারও অংশ নিতে যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে পরিচিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বর্তমান সময়ে আলোচিত এটি বিষয় যে ধানের শীষের বর্তমান প্রার্থী কারা, কারা নতুন প্রার্থী রয়েছেন, আগের প্রার্থী বা কারা রয়েছেন এবং কার কতটুকু যোগ্যতা রয়েছে এমপি হওয়া নিয়ে এবং মনোনয়ন নিয়ে কে কোথায় সন্তুষ্ট রয়েছে তা নিয়ে ভোটের মাঠ বর্তমানে গরম হয়ে আছে। প্রার্থী তালিকা বিশ্লেষণ করে দেখা যায় পুরনো অভিজ্ঞ নেতাদের পাশাপাশি এবার বেশ কিছু নতুন মুখকে সুযোগ দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচন সহ অতীতের কোনো নির্বাচনের প্রার্থী না হওয়া অনেক নতুন নেতা এবার প্রথমবারের মতো ধানের শীষ প্রতীকে ভোটের লড়াইয়ে মাঠে নামছেন, যা তাদের ইতিহাসে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচন। প্রাথমিক তালিকাটি বিশ্লেষণ করে দেখা যায় ঘোষিত প্রথম দুশো সাঁইত্রিশ জন প্রার্থীর মধ্যে একশো একান্ন জন আগেও নির্বাচনে অংশ নিয়েছিলেন, বাকিরা সবাই নতুন প্রার্থী। অর্থাৎ প্রায় একশোর কাছাকাছি প্রার্থী বর্তমান সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে নতুন রয়েছেন বা বলা যায় একেবারেই তরুণ। তরুণ প্রার্থীদের মধ্যে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক ছাত্রনেতা, রয়েছে চিকিৎসক, প্রবাসী রাজনীতিবিদ, আইনজীবী, অ্যাডভোকেট সহ প্রয়াত বিএনপি নেতাদের সন্তান সন্ততি সহ তৃণমূল পর্যায়ের হেভিওয়েট এবং আলোচিত নেতারা। তো আজকের ভিডিওতে এটি জানাবো যে দুইশো বাহাত্তরটি আসনের মধ্যে কোন কোন প্রার্থীরা বর্তমান সময়ে নতুন রয়েছেন বা প্রথমবারের মতো তারা নির্বাচন করতে চলেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনের উদ্দেশ্যে, আজকের ভিডিওতে সেটি জানাবো। দর্শক, আপনি কোন আসন থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত ভিডিওটিতে জানাবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিবেন। তো নতুন এবং তরুণ প্রার্থী তালিকা বা প্রথমবারের মতো নির্বাচন করা প্রার্থী তালিকাটি নিয়ে যদি কথা বলি তাহলে প্রথমেই যেই নামটি আসে তিনি হচ্ছেন চট্টগ্রাম ষোলো আসনে মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। তিনি প্রয়াত বিএনপি নেতা জাফরুল ইসলাম চৌধুরীর ছেলে, যিনি চট্টগ্রামের অত্যন্ত পুরনো রাজনীতিবিদ এবং সফল রাজনীতিবিদ ছিলেন। তারই পুত্র মিশকাতুল ইসলাম চৌধুরী, তাকে বর্তমানে চট্টগ্রাম ষোলো আসনে মনোনীত করা হয়েছে। রাঙ্গামাটি জেলায় মনোনয়ন পেয়েছেন প্রথমবারের মতো দীপেন দেওয়ান। এর আগে এই আসনটিতে মনোনয়ন পেয়েছিলেন তারই আত্মীয় মণি স্বপন দেওয়ান। তাই এবার প্রথমবারের মতো দীপেন দেওয়ানকে মনোনয়ন দেওয়া হয়। তিনি বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক। চট্টগ্রাম আট আসনে মনোনয়ন দেওয়া হয়েছে ব্যবসায়ী নেতা এরশাদুল্লাহকে, তিনিও প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন। চট্টগ্রাম সাত আসন, এই আসনটিতে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন আলোচিত তরুণ রাজনীতিবিদ হুম্মাম কাদের চৌধুরী। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড পাওয়া বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে তিনি। চট্টগ্রাম পাঁচ আসন, এই আসনটিতে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। তিনি সাবেক মন্ত্রী ও বিএনপির প্রয়াত নেতা মীর নাসিরের ছেলে। চট্টগ্রাম চার আসনে মনোনয়ন পেয়েছেন কাজী সালাউদ্দিন। তবে এই আসনটিতে প্রার্থী পরিবর্তন করা হতে পারে, কারণ এই আসনে বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরী মনোনয়নের জন্য দৌড়ঝাঁপ করেছেন আগে থেকেই। তাই তার জন্য এই আসনটি এবার কাজী সালাউদ্দিনকে হয়তোবা বাদ দিতে পারে। চট্টগ্রাম দুই আসনে মনোনয়ন পেয়েছেন সরোয়ার আলমগীর। নোয়াখালী ছয় আসনে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন চাকসুর সাবেক জিএস মাহবুবুর রহমান শামীম। নোয়াখালী পাঁচ আসনে মনোনয়ন পেয়েছেন প্রথমবারের মতো ফারইস্ট ইসলামী ব্যাংকের কর্ণধার মোহাম্মদ ফখরুল ইসলাম। ফেনী তিন আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির ব্যবসায়ী নেতা এবং বিএনপির ভাইস চেয়ারম্যান খালেদা জিয়ার উপদেষ্টা প্রবীণ রাজনীতিবিদ আব্দুল আউয়াল মিন্টু। তিনিও প্রথমবারের মতো ফেনী তিন আসনে মনোনয়ন পেয়েছেন। কুমিল্লা এগারো আসন, এই আসনটিতে মনোনয়ন পেয়েছে চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি কামরুল হুদা। কুমিল্লা নয় আসনে মনোনয়ন পেয়েছেন আবুল কালাম। কুমিল্লা আট আসনে মনোনয়ন পেয়েছেন জাকারিয়া তাহের সুমন। কুমিল্লা পাঁচ আসনে মনোনয়ন পেয়েছেন জসিম উদ্দিন। ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনে মনোনয়ন পেয়েছেন প্রথমবারের মতো আব্দুল মান্নান। ব্রাহ্মণবাড়িয়া এক আসনে মনোনয়ন পেয়েছেন এম এ হান্নান। দিনাজপুর এক আসনে মনোনয়ন পেয়েছেন মঞ্জুরুল ইসলাম। তিনি বিএনপির পরিবার থেকে আসা একজন রাজনীতিবিদ। দিনাজপুর ছয় আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক doctor A Z M Zahid Hasan. তিনি খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও ড্যাবের রাজনীতিবিদ। নীলফামারী দুই আসন, আসনটিতে মনোনয়ন পেয়েছেন এ এস মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল। তিনি জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব এবং যুবদলের সভাপতি। নীলফামারী চার আসন, এই আসনটিতে মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ আব্দুল গফুর সরকার। তিনি সৈয়দপুর উপজেলা বিএনপির সভাপতি। রংপুর এক আসন, আসনটিতে মনোনয়ন পেয়েছেন মোকাররম হোসেন সুজন। গঙ্গাচড়া উপজেলা বিএনপির সভাপতি তিনি। রংপুর তিন আসন, আসনটিতে মনোনয়ন পেয়েছে মোহাম্মদ শামসুজ্জামান সামু। তিনি রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক। কুমিল্লা দুই আসন, এখানে মনোনয়ন পেয়েছে সোহেল হোসেন কায়কোবাদ। তিনি কুড়িগ্রাম জেলা বিএনপির সদস্য সচিব। গাইবান্ধা এক আসন, আসনটিতে মনোনয়ন পেয়েছে খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী। জেলায় বিএনপির নতুন মুখ তিনি। তিনি কেন্দ্রীয় বিএনপি নেতা এবং চিকিৎসক। জয়পুরহাট এক আসনে মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ মাসুদ রানা প্রধান। জয়পুরহাট দুই আসনে মনোনয়ন পেয়েছেন আব্দুল বারী। বগুড়া তিন আসনে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন আব্দুল মুহিত সরকার। বগুড়া ছয় আসনটিতে মনোনয়ন পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বলা যায় বর্তমান দলীয় প্রধান তারেক রহমান। তিনিও প্রথমবারের মতো নির্বাচন করতে চলেছেন। নওগাঁ তিন আসন, আসনটিতে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন ফজলে হুদা বাবুল। নওগাঁ চার আসন, এই আসনে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন ইকরামুল বারী টিপু।
নওগাঁ ছয় আসন আসনটিতেও মনোনয়ন পেয়েছে প্রথমবারের মতো শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম। রাজশাহী এক আসন আসনটিতেও মনোনয়ন পেয়েছে প্রথমবারের মতো অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফ উদ্দিন। রাজশাহী চার আসনে মনোনয়ন পেয়েছেন ডি এম জিয়াউর রহমান। নাটোর এক আসনে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল। তিনি সাবেক মন্ত্রী ফজলুর রহমান পটলের কন্যা। সিরাজগঞ্জ তিন আসনে মনোনয়ন পেয়েছেন ভিপি আইনুল হক। পাবনা তিন আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ হাসান জাফির তুহিন। কুষ্টিয়া দুই আসনে মনোনয়ন পেয়েছেন রাগিব রউফ চৌধুরী, তিনি দুদকের আইনজীবী। ঝিনাইদহ তিন আসন আসনটিতে মনোনয়ন পেয়েছেন প্রথমবারের মতো মেহেদী হাসান, তিনি সাবেক এমপি শহীদুল ইসলাম মাস্টারের ছেলে। যশোর দুই আসন আসনটিতে মনোনয়ন পেয়েছেন সাবিরা সুলতানা মুন্নি। তার স্বামী প্রয়াত নাজমুল ইসলাম যশোর জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক ও ঝিকরগাছা উপজেলা বিএনপির সভাপতি ছিলেন। তার পরিবর্তে এখানে সাবিরা সুলতানা মুন্নি মনোনয়ন পেয়েছেন প্রথমবারের মতো। যশোর ছয় আসনে মনোনয়ন পেয়েছেন ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক সভাপতি বিএনপির ত্যাগী নেতাদের মধ্যে অন্যতম কাজী রওনকুল ইসলাম শ্রাবণ। খুলনা ছয় আসনটিতে মনোনয়ন পেয়েছেন মনিরুল হাসান বাপ্পি। সাতক্ষীরা দুই আসনে মনোনয়ন পেয়েছেন আব্দুর রউফ। সাতক্ষীরা চার আসনে মনোনয়ন পেয়েছেন প্রথমবারের মতো ডাক্তার মনিরুজ্জামান। বরগুনা এক আসনে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন নজরুল ইসলাম মোল্লা। ভোলা এক আসনে পেয়েছেন গোলাম নবী আলমগীর। ভোলা চার আসনে মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, তিনি যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক। বরিশাল চার আসনে মনোনয়ন পেয়েছেন স্বেচ্ছাসেবক দল নেতা কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল নেতা রাজীব আহসান। পিরোজপুর দুই আসনে মনোনয়ন পেয়েছেন আহমেদ সোহেল মঞ্জু সুমন। টাঙ্গাইল এক আসনে মনোনয়ন পেয়েছেন ফকির মাহবুব আনাম স্বপন। টাঙ্গাইল তিন আসনে এস এম ওবায়দুল হক নাসির। টাঙ্গাইল চার আসনে লুৎফুর রহমান মতিন। টাঙ্গাইল ছয় আসনটিতে পেয়েছেন রবিউল আউয়াল লাবলু। টাঙ্গাইল আট আসনে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন আহমেদ আজম খান। ময়মনসিংহ এক আসনে মনোনয়ন পেয়েছেন ময়মনসিংহ বিভাগীয় বিএনপির প্রধান সৈয়দ এমরান সালেহ প্রিন্স। ময়মনসিংহ দুই আসনে পেয়েছেন মোতাহের হোসেন তালুকদার। ময়মনসিংহ ছয় আসনে পেয়েছেন আখতারুল আলম। ময়মনসিংহ আট আসনে লুৎফুল্লাহেল মাজেদ বাবু। ময়মনসিংহ নয় ইয়াসির খান চৌধুরী। কিশোরগঞ্জ দুই আসনে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন আইনজীবী মোহাম্মদ জালাল। মুন্সিগঞ্জ এক আসনে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন শেখ মোহাম্মদ আবদুল্লাহ। ঢাকা চার আসন আসনটিতে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন তানভীর আহমেদ রবিন। তিনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব ও সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদের ছেলে। ঢাকা ছয় আসন এই আসনটিতে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন প্রয়াত ঢাকার মেয়র ও বিএনপি নেতা সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন। ঢাকা এগারো আসনে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন বিএনপির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক এম এ কাইয়ুম। ঢাকা চোদ্দ আসনে মনোনয়ন পেয়েছেন আলোচিত সানজিদা ইসলাম তুলি, তিনি মায়ের ডাক সংগঠনের প্রধান।
ঢাকা পনেরো আসনে মনোনয়ন পেয়েছেন ঢাকা মহানগর বিএনপি নেতা এবং যুবদল নেতা শফিকুল ইসলাম খান মিল্টন। ঢাকা ষোলো আসনে মনোনয়ন পেয়েছেন সাবেক ফুটবলার এবং ঢাকা উত্তর মহানগর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। গাজীপুর দুই আসনে মনোনয়ন পেয়েছেন এম মঞ্জুরুল করিম রনি। গাজীপুর তিন আসনে ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু। নারায়ণগঞ্জ এক আসনে মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপু। নারায়ণগঞ্জ পাঁচ আসনে মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ মাসুদুজ্জামান। ফরিদপুর তিন আসনে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন চৌধুরী নায়েব ইউসুফ। তিনি সাবেক মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফের কন্যা। ফরিদপুর চার আসনে মনোনয়ন পেয়েছেন কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। গোপালগঞ্জ দুই আসনে মনোনয়ন পেয়েছেন প্রথমবারের মতো doctor K M Babar Ali. Madaripur এক আসনে মনোনয়ন পেয়েছেন কামাল জামান মোল্লা, যদিও বা তার মনোনয়নটি স্থগিত করা হয়েছে। এই আসনটিতে বর্তমানে আরেকজন প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছে, তিনিও প্রথমবারের মতো নির্বাচন করছেন। শরীয়তপুর এক আসন, এই আসনে মনোনয়ন পেয়েছেন সায়েদ আহমেদ আসলাম। সুনামগঞ্জ এক আসন, আসনটিতে মনোনয়ন পেয়েছেন সুনামগঞ্জ জেলা কৃষক দলের নেতা আনিসুল হক। সুনামগঞ্জ তিন আসন, আসনটিতে মনোনয়ন পেয়েছেন যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কায়সার আহমেদ। সিলেট তিন আসন, আসনটিতে মনোনয়ন পেয়েছেন মোহাম্মদ আব্দুল মালিক, তিনি যুক্তরাজ্য বিএনপির সভাপতি। সিলেট ছয় আসনে মনোনয়ন পেয়েছেন এমরান আহমেদ চৌধুরী। মৌলভীবাজার দুই আসনে প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছেন শওকত হোসেন শকু। হবিগঞ্জ দুই আসনে মনোনয়ন পেয়েছেন ডাক্তার আবু মনসুর শাখাওয়াত হাসান জীবন।